আজকে অল আইটেম furniture দেখাবো। শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, খাট আছে, সোফা আছে, ডাইনিং টেবিল আছে, সম্পূর্ণ সেগুন কাঠ, সেগুন ছাড়া কোনো কাঠের কাজ করি না। Victoria dining dining এই যে টেবিলের পায়াটা দেখেন, আস্থা গাছ, চতুর্দিকে ডিজাইন করা।
Victoria dining table,
কালার গ্যারান্টি দশ বছর, কাঠের গ্যারান্টি বিশ বছর। এটাও Victoria dining.
আর একটা Gorgeous dining table.
আর একটা ভিক্টোরিয়া টেবিল দেখাবো, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে একটা শোকেস দেখেন ভিউয়ার্স,
এই যে আর একটা ডিজাইন আছে, এইটাও আপনার ছয় ফিট সাত ফিট। মাঝের পার্টটা যে রাউন্ড করা, দেখেন ডিজাইনটা একদমই সাত ফিট বাই আট ফিট।
ড্রয়ারটাও দেখেন রাউন্ড করা, কত
ড্রেসিং টেবিল আছে। এই যে দেখেন আপনি ভিতরে আলমারি সিস্টেম, বাবুকে কাপড় চোপড় টাপড় সব রাখতে পারবো।
ও
এই যে আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, একটা টুল আছে, এই যে ভিক্টোরিয়া ডিজাইন।
ভ্যানিটি,
এরপরে যে ওয়ার্ডরোব দেখাই, যে যেমনি চাই এমনি দেওয়া যাবে। কার পলিশের সিম্পল।
সুন্দর একটি খাট।
এই যে একটা থ্রি পার্টের আলমারি দেখাবো, একবারে ইউনিক, একবারে নতুন ডিজাইনের একটা ডাইনিং। এগুলি পিতলের কাজ করছে। টু পার্টের একটা আলমারি দেখেন, যার একটা টু পার্টের আলমারি আছে, আড়াই ইঞ্চি মোটা সলিড এক কাঠ। এই যে সেগুন কাঠের সম্পূর্ণ আলগা পামালা সোফা, ইঞ্চি ফর্ম, এটা ছয় ইঞ্চি ফর্ম, ফুল ভিক্টোরিয়া একটা রাজকীয় সোফা।
জি ভাই রে ভাই, ছয় ইঞ্চি সলিড ফোম রয়েছে।
এই যে একটা শোকেস,
চমৎকার কর্নার সোফা সেট আপনারা দেখতে পাচ্ছেন।
একটা কর্নার আছে দেখেন, এটাও ফাইভ সিটের।
জি
এটা সাইড দিয়ে দুই সাইডে দুইটা মোড়া আছে। আমার শোরুমে এখানে এক জায়গায় বিশ বছর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের furniture brand shop Messrs furniture প্লাজায়। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন ভাই?
ভাইজান ভালো আছেন? মিজান ভাই আজকে কি দেখাবেন? জি আজকে কি দেখাবেন?
আজকে অল আইটেম furniture দেখাবো। বেশিরভাগই আছে আপনার শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, খাট আছে, সোফা আছে, ডাইনিং টেবিল আছে, অল আইটেম অল আইটেম আছে।
ডাইনিং টেবিল। জি অসংখ্য ধন্যবাদ ভাই। কি কাঠের furniture?
সম্পূর্ণ সেগুন কাঠ দাদা, আমার এখানে টোটালি সেগুন। আমি সেগুন ছাড়া কোনো কাঠের কাজ করি না। আমার এখানে সেগুন ছাড়া অন্য কোনো কাঠের কোনো মাল পাবেন না। আর যদি কেউ অন্য কাঠের অর্ডার দিতে চায়, আমি তার অর্ডার নেই না।
পিওর অথেন্টিক টোটাল সেগুন কাঠের furniture পাবেন।
টোটাল সেগুন। জি, আমার দোকানের নাম Messrs furniture plaza, Mofizuddin tower, Kadam Begunbari Khalpar, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
ঠিকানাটা আমরা জানবো। জি এর আগের ভিডিওতে আমরা খাট দিয়ে শুরু করছিলাম, এবার চলেন ডাইনিং দিয়ে শুরু করি।
ডাইনিং দিয়ে শুরু করব।
ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন?
আমি একটা গর্জিয়াস ভিক্টোরিয়া ডাইনিং দেখাবো প্রথম।
Gorgeous Victoria dining table.
Victoria dining dining দেখেন, এই যে টেবিলের পায়াটা দেখেন, আস্থা গাছ ভাই, এটা হলো আপনার সাত সাত গাছ থেকে করা।
ভাই রে ভাই,
এখন এখন ছয় ছয় প্লাস আছে এক কাঠের বার।
সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি। জি
এগুলি অনেক আলগা লাগায়, আমার এটা টোটালি কোনো এক কাঠের কাজ, এক কাঠের উপরে ডিজাইন করা।
এক কাঠের উপরে করা, খুব সুন্দর।
এই যে টেবিলের সাইড দিয়ে ডিজাইন আছে, চতুর্দিকে ডিজাইন করা, ফুল ভিক্টোরিয়া, অনেক গর্জিয়াস।
টেবিলটা দেখেন চতুর্দিক, জি এবং টপটা দেখেন ভাই, জি পিওর অথেন্টিক সেগুন কাঠ এবং লেকার পলিশ।
এই যে টপের ডিজাইনটা দেখেন আপনি, এটা টেন মিলি গ্লাস আছে, সম্পূর্ণ সেগুন কাঠ। এই যে কাঠের ফাইবারটা দেখেন আপনি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্পূর্ণ সেগুন।
এবং চেয়ার যদি একটা দেখান,
এই যে চেয়ারটা দেখেন, চেয়ার দেখলেই মাথা নষ্ট ভাই।
এই যে কাজগুলোর ফিনিশিংটা দেখেন, এগুলো কি একদম হাই কোয়ালিটির লেকার তো,
এই যে দেখেন সম্পূর্ণ, এই যে কাঠ দেখেন, এক কাঠের উপর ডিজাইন, হ্যাঁ হাই কোয়ালিটি। এটা কালার গ্যারান্টি দশ বছর, কাঠের গ্যারান্টি বিশ বছর। যদি মাল গনে খায় কোনো সমস্যা হয় চেঞ্জ, আর কালার নষ্ট হলে কালার আমি ফ্রি করাই দেবো, দশ বছর গ্যারান্টি পাবেন আপনি।
কাঠের গ্যারান্টি বিশ বছর। জি ওকে, চমৎকার কাঠগুলো দেখেন সামনে পেছনে।
জি যে এই যে কাঠের ফাইবার দেখেন আপনি, ব্যাক সাইড দেখেন, প্রত্যেকটা কাঠ আপনি কাঠের ফাইবার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
জি পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন। ওকে, টেবিলের সাইজটা কি আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, বাহাত্তর ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি।
ছয় ফিট বাই, জি চমৎকার।
জি, এটার প্রাইস পড়বে ভাই নব্বই হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? নব্বই হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার।
জি, এই যে টেবিলের কাঠ দেখেন আপনি, কাঠের ফাইবারটা দেখেন ভাই, প্রত্যেকটা কাঠ একরকম টোটালি।
জি এগুলো কি পরিমাণ শাড়ি কাট আছে?
এইটা আপনার নাইনটি পার্সেন্ট প্লাস, কোথাও এইট্টি পার্সেন্ট, কোথাও নাইনটি পার্সেন্ট, কোথাও নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, ঠিক আছে।
জি, শাড়ি কাঠ আছে। জি, ন্যাচারাল কাঠ যেটা, তবে গুণের গ্যারান্টি বিশ বছর, গুণের দলে চেঞ্জ।
ন্যাচারাল কাঠ, জি বিশ বছর কালার গ্যারান্টি পাবেন, দশ বছর কালার গ্যারান্টি দশ বছর।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে দেখাবো এই যে আর একটা আর একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটাও গর্জিয়াস ডাইনিং, দেখেন এইটাও ভিক্টোরিয়া ডাইনিং।
এই যে দেখেন আর একটা গর্জিয়াস ডাইনিং টেবিল ভাই,
এই যে দেখেন এটা চেয়ারটা ভাই টোটালি সম্পূর্ণ এক কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠ।
সেগুন কাঠ
এই গাড়িটা ব্যান্ড করা আছে, এটা অনেক মোটা কাঠের ডিজাইনটা করা সলিড, এটা আড়াই ইঞ্চি কাঠ।
ব্যান করা আছে দেখেন। জি, আড়াই ইঞ্চি কাঠের মধ্যে।
পায়াটা আছে আপনার তিন তিন। এই যে দেখেন টোটাল ভিক্টোরিয়া, এই সাইডে কুইনে লাগানো আছে, এটা কোনোদিন ওই ফাঁক ফোকর হবে না, নড়বে না।
জি
টেবিলের পায়াটা দেখেন, table plus chair same design.
জি, দেখেন কত সুন্দর। ওকে, চমৎকার, খুবই সুন্দর গর্জিয়াস ডিজাইন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসটা পড়বে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। জি, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ আমার নিজের ফ্যাক্টরি দাদা, আমি বাইরে হোলসেল মাল বিক্রি করি, আমার থেকে নিয়ে দোকানদাররা বিক্রি করে।
জি জি,
এই যে আর একটা ডাইনিং আছে দেখেন সিম্পলের মধ্যে, এটা এই যে পিতল, পিতলের ডিজাইন করা, এটাও ভিক্টোরিয়া, এটা হলো semi Victoria glass top.
এই যার একটা ডাইনিং টেবিল দেখেন খুব সুন্দর। জি, ওকে,
এই যে পায়াগুলি দেখেন আপনি সলিড এক কাঠের সম্পূর্ণ সিটেঙ্গা সেগুন।
জি,
এই যে চেয়ারগুলি দেখেন, এই চেয়ারটাও ভিক্টোরিয়া, জায়গাটা কম, এটা চেয়ারের পায়াটা নিচে, নিচের থেকে একটু দেখেন।
এই যে দেখেন, এই যে চেয়ারে পায়ে দেখেন সেম ডিজাইন করা, সুন্দর একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি হ্যাঁ, টেন মিলি গ্লাস।
উপরে টেন এম এম গ্লাস রয়েছে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়ে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা, সিক্স সিট, ছয় ছয়টা চেয়ার দিয়ে।
পঁয়ষট্টি হাজার টাকা, লেকার পলিশ করা। এরপরে ছয় সিটের। এরপরে
এরপরে এই যে আর একটা ভিক্টোরিয়া টেবিল দেখাবো, এটা আবার টেবিলটা একটু ছোট করছি আমরা, চেয়ার ছয়টাই আছে কিন্তু টেবিলটা একটু ছোট করছি, সবার তো স্পেস এক না, এই কারণে টেবিলটা আমরা এটা করছি পাঁচ ফিট বাই তিন ফিট, পাঁচ ফিট বাই তিন ফিট।
জি জি জি, রাইট, পাঁচ ফিট বাই তিন ফিট। জি, ওকে, চমৎকার।
কাঠ একই, ওই বড়টাও যে কাঠ এটাও সেই কাঠ, বাট টেবিলের সাইজটা একটু ছোট, চেয়ারের ডিজাইনটা একটু ভিন্ন, চেয়ারের ডিজাইনটা একটু ভিন্ন।
জি, একটু ছোট দেখেন, চমৎকার ডিজাইন।
এটাও ভিক্টোরিয়া দেখেন, চেয়ার চেয়ার টেবিল একই ডিজাইন, সেম ডিজাইন করা।
জি, ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার সিক্স সিট দিয়ে পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে ভাই
জি ফিক্সড পঁয়ষট্টি, দাম চাইলে পঁচাত্তর আশি এটা।
জি
এরপর আর একটা নতুন ইউনিক ডিজাইন দেখাবো, চায়না মডেল, এটাকে বলি আমরা চায়না মডেল।
দেখেন চমৎকার
দেখেন এক সুতে কোনো পল নাই, পল ছাড়া মাল।
চায়না মডেলের ডাইনিং টেবিল,
কাঠের ফিনিশিং দেখেন, এই যে টেবিলের ডিজাইনটা দেখেন, এই যে চেয়ারের পায়াটা দেখেন আপনি কত বাস ব্যান্ড করে করা, নিখুঁত মাল এগুলি ভাই।
ওয়াও, এক্সক্লুসিভ design কিন্তু। এই দেখেন কতটা ব্যান করে করে কাজ করা। এই যে পায়াটা দেখেন, জি চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, নিচে কিন্তু ফুলের টবও রাখতে পারবেন।
জি যদি কেউ সিম্পল নিতে চায় তাহলে এটা নিতে পারবো, এইটাও পঁয়ষট্টি হাজার।
এটা প্রাইস কত নিচ্ছেন? পঁয়ষট্টি হাজার টাকা। জি, এরপরে
জি পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আর একটা ভিক্টোরিয়া ডাইনিং দেখাবো। এই যে দেখেন gorgeous Dining ভিক্টোরিয়া, এই যে টেবিলের পায়া দেখেন একরকম সাত সাত গাছ থেকে করা।
আর একটা Victoria top dining table. জি জি জি
এই যে চেয়ারটা দেখেন, চেয়ারটা দেখেন সম্পূর্ণ সিটিং, সেখানে এক ইঞ্চি কোনো অন্য কাঠ নাই।
জি,
মিস্ত্রি এনে যাচাই করে নেবেন, এক ইঞ্চি অন্য কাঠ থাকলে একটা কমালের দাম দিতে হবে না।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে ভাই পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি এরপরে দেখাবো আমি শোকেস দেখাই, ছয় ফিট বাই সাত ফিট গ্লাস শোকেস।
এরপরে ভাই আমরা কিছু শোকেস দেখাই, চলেন। এই যে একটা শোকেস দেখেন ভিউয়ার্স, ছয় ফিট বাই সাত ফিট।
আপনার সাইডে যে এক ইঞ্চি মোটা কাঠের পাট জালি করা, এক ইঞ্চি মোটা কাঠ কেটে আমি জালি করছি, সম্পূর্ণ সিটিং সেগুন।
ও
আপনি কাঠের ফাইবার দেখলেই বুঝতে পারবেন ভাই।
জি,
কাঠের ন্যূনতম ধারণা যারা আছে উনি দেখলেই বুঝতে পারবো। যদি চিটাঙ্গে সেগুন ছাড়া আমার কথার বাইরে অন্য কাঠ হইলে একটা কামালের দাম দিতে হবে না।
জি জি চমৎকার।
এটা দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝে একটা ডয়ার আছে, ভিতরে আপনার এই যে টেন মিলি গ্লাসের সেলফ আছে, পিছনে লুকিং গ্লাস আছে, এর ভিতরে বাইরের সাইডে সিক্স মিলি গর্জনের বোর্ড আছে, স্পট লাইট আছে।
ওকে, টেন মিলি গ্লাসের শেলফ আছে, উপরে স্পটলাইট আছে। জি চমৎকার।
এটা হলো তিনটে পার্ট আলাদা আলাদা করা ভাই, এটা দুই সাইডে দুইটা পার্ট, এটা একটা পার্ট।
জি বাসায় ওঠানো।
মুভের মুভমেন্টের সমস্যার কারণে এটা তিনটে পার্ট করা, যে বাসায় অনেকের উপরে উঠাইতে তিনটে পার্ট না করলে তো উঠাইতে পারবে না, এই কারণে তিনটে পার্ট করা।
ওকে জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি জি।
এরপরে ভাই
এই যে আর একটা ডিজাইন আছে, এইটাও আপনার ছয় ফিট সাত ফিট, এইটাও আর একটা ডিজাইন।
এই যে দেখেন আর একটা ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, সাইডের জালি কাটা নকশা করা রয়েছে।
জি, এইটা জালি করা নকশা আছে, কাঠ একই বাট ডিজাইন এক একটা এক এক রকম ভাই, অসংখ্য ডিজাইন আছে আমার এখানে।
জি ওকে, চমৎকার।
এটার প্রাইসটা পড়বে ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। জি
এই যে এই পাশে যে আর একটা শোকেস আছে, এটা আমরা গোল্ডেন ছাড়া করছি, সোনালী কালার ছাড়া করছি, অনেকে কাঠ কালার চায় এই কারণে।
এই যে দেখেন একদম দেখেন জি সলিড কাঠ কালারের মধ্যে।
এটার মাঝের পার্টটা যে রাউন্ড করা, এটা মাঝের পার্টটা রাউন্ড করছি, এই যে ডটটা দেখেন ডিজাইনটা একদম ইউনিক, একদম সুন্দর ডিজাইন।
জি ডয়ারটাও দেখেন রাউন্ড করা, খুব সুন্দর লাগছে, চমৎকার একটা ডিজাইন, সাইডে জালি কাটা নকশা, পঁয়ষট্টি হাজার টাকা, স্পটলাইট আছে কিন্তু।
এটার প্রাইসটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা। জি।
জি এরপরে ওই পাশে দেখেন আরেকটা শোকেস আছে।
এরপরে ওই যে এটা এটা সেম ডিজাইন, দুইটা একই ডিজাইন।
জি ওকে, এটা দেখাই দিলেই হচ্ছে। ওকে, আমরা যেটা দেখিয়েছি,
জি। এই পাশে এই যে আর একটা শোকেস আছে, আর একটা শোকেস এই যে দেখেন একদম নতুন, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার শোকেস। চাইলে এগুলো ছোট করে ছোট করে যদি কেউ নিতে চায় নিতে পারবে, বড় করে।
এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা। হ্যাঁ, ছোট বড় করা যাবে, ছোট বড় করা যাবে, কোনো সমস্যা নেই।
জি চমৎকার,
এটার প্রাইসটা পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি। এই যে আর একটা আছে, এই ডিজাইনটা আরও একটু গর্জিয়াস কাজ যদি কেউ নিতে চায়।
এরপরে জি দেখেন এগুলো সব লেকার পলিশ করা চমৎকার furniture.
জি, সব লেকার, সব লেকার, আমার এখানে টোটালি লেকার ভাই।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এইটাও ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এই যে এই পাশে আর একটা গর্জিয়াস শোকেস দেখাবো, সাত ফিট বাই আট ফিট, হাইট আট ফিট প্লাস আছে হাইট।
ভাইরে ভাই, এটা হাইট কত? আট ফিট, আট ফিট প্লাস আছে দেখেন, চমৎকার।
জি, এটা এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। অনেক গর্জিয়াস ভাই, এটা কাঠের ফ্রেমের সাথে পাল্লাগুলি ফিটিং করা, আমার জায়গা কম তো ভাই, এই কারণে আমি সবগুলো খুলে দেখাইতে পারি না, ঠিক আছে।
পঁচাত্তর। জি জি ওকে, এরপরে
এই যে আর একটা শোকেস আছে ভাই, এটা সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট বিগ সাইজের শোকেস।
এই যে দেখেন আপনি কাঠের ফ্রেমের সাথে গ্লাস করা, অন্যগুলি তো আপনার ম্যাগনেট গ্লাস, শুধু গ্লাস, এটা কাঠের ফ্রেমের সাথে গ্লাস গ্লাস করা আছে।
জি জি রাইট, গ্লাস করা আছে, চমৎকার।
এটা সাত ফিট বাই সাত ফিট, এইটা পঁচাত্তর হাজার টাকা ভাই।
এটার দাম কত নিচ্ছেন?
এইটা আপনার সাইডে জালি করা আছে, এক ইঞ্চি মোটা কাঠ কাইটে জালি করছি, এই যে সাইড দিয়ে জালি আছে, সম্পূর্ণ সেগুন কাঠ।
পঁচাত্তর হাজার। জি এই যে সাইড দিয়ে দেখেন।
এই যে কাঠের ফাইবারটা দেখেন ভাই, আমার কাঠ এক চুল বাঁকা হইলে ফাঁক হইলে গুনে খেলে মাল চেঞ্জ।
ওকে চমৎকার। এরপরে
এরপরে এই যে আর একটা শোকেস আছে ছয় ফিট বাই সাত ফিট, এইটার প্রাইসটা পড়বে ষাট হাজার টাকা।
এই যে দেখেন আর একটা।
কাঠ একই বাট ডিজাইন এক একটা এক এক রকম ভাই, ঠিক আছে, ষাট হাজার টাকা।
জি ওকে ধন্যবাদ। ষাট হাজার টাকা,
এই যে একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা এটা জায়গা কম তারা এটা এই শোকেসটা নিতে পারবেন, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ ফিট, যাদের জায়গা কম। জি প্রাইস কত? পঞ্চান্ন হাজার টাকা। এরপরে
এরপরে আমি দেখাবো কয়েকটা ওয়ার্ড্রোব দেখাবো।
জি এই যে এখানে ড্রেসিং টেবিল রয়েছে, ড্রেসিং টেবিলটাও চাইলে কেউ নিতে পারবেন।
এই যে দেখেন হ্যাঁ ড্রেসিং টেবিল আছে, এইটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
এটার দাম কত? পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন আপনি ভিতরে আলমারি সিস্টেম, বাবুকে কাপড় চোপড় টাপড় সব রাখতে পারবো ভাই, পঁচিশ হাজার টাকা।
ওরে ভাই জি চমৎকার।
এই যে আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা বড় চার ফিট, এটার মাঝে এই যে একটা টুল আছে, এই যে ভিক্টোরিয়া ডিজাইন, এটা ভিক্টোরিয়া ডিজাইনের টুল আছে ভাই, দেখেন এই যে পাল্লা আছে, এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
ভ্যানিটি। জি চমৎকার, গর্জিয়াস। এটার দাম কত? চল্লিশ হাজার টাকা। এরপরে
জি, এরপরে যে অর্ডার দেখাই, গর্জিয়াস অর্ডার দেখেন, একদম গর্জিয়াস অর্ডার, সম্পূর্ণ সিটাঙ্গা সেগুন।
জি গর্জিয়াস ওয়ার্ডরোব।
এই যে কাঠের ফাইবারগুলি দেখেন আপনি, সম্পূর্ণ সিটাঙ্গা সেগুন, ভিতরে গামারি কাঠ, এর বাইরে এক ইঞ্চি কোনো অন্য কাঠ নাই।
জি জি
ভিতরে এটা আছে সিক্স মিলি আপনার গর্জনের বোর্ড, লিখিত গ্যারান্টি।
ওকে
গ্যারান্টি আমার প্রত্যেকটা মালের একে গ্যারান্টি, কোনো দুই রকমের কোনো কাঠ নাই।
ওকে, এটার দাম কত?
এইটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে
এরপরে যে আর একটা অর্ডার আছে, এটা সোনালী কালার ছাড়া দিছি, অনেকে সোনালী কালার ছাড়া চায়।
জি
এটা দেখেন অনেক সুন্দর, ইউনিক ডিজাইন, অনেক সুন্দর।
অনেক সুন্দর। আসলে লাইটের কারণে এই যে দেখেন উপরে একটু লাইট পড়েছে, যদি দেখাই চকচকে চকচকে ফিনিশিং।
জি দেখেন, জি একদম সম্পূর্ণ সিটে। আপনি কাঠের ফাইবারটা দেখেন সাইড দিয়ে, তাহলে বুঝতে পারবো।
জি প্রাইস কত?
এইটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। জি এরপরে
এর পিছে যে আর একটা অর্ডার আছে দেখেন, এটা সোনালী কালার করা, এইটা পড়বে চল্লিশ হাজার।
এই যে দেখেন খুব গর্জিয়াস একটা ওয়ার্ডরোব, এটার দাম কত? চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার টাকা। এরপরে যে আরো আরো কয়েকটা অর্ডার আছে ভাই, দেখেন আপনি, এই যে অর্ডার আছে, হ্যাঁ এটা এইটা ওইটা একই ডিজাইন, এগুলি পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
জি এটা তো দেখাইলাম চল্লিশ হাজার। জি
সোনালী কালার আছে, সোনালী কালার ছাড়া আছে, যে যেমনি চাই এমনি দেওয়া যাবে।
জি পঁয়ত্রিশ হাজার টাকা করে।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে এগুলি।
জি ধন্যবাদ।
আর এই যে ড্রেসিং টেবিল আছে ভাই, এখানে কয়েকটা ড্রেসিং টেবিল আছে, এই যে দেখেন, এই যে ভিতরের কাজটা দেখেন, অনেকেই যে সাইডটা ছোট দেয় চিপা দেয়, এটার কিছু রাখা যায় না।
এই যে ড্রেসিং টেবিল আছে। জি
এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, বাবুকে কাপড় চাপড় সব রাখতে পারবো এর ভিতরে।
কসমেটিক্স রাখতে পারবেন এই পাশে, চুড়ি হ্যাঙ্গার রাখতে পারবেন।
হ্যাঁ কসমেটিক্স এই সাইডে কসমেটিক্স রাখবে, ভিতরে কাপড় চাপড় রাখতে পারবো।
জি এটার দাম
এইটার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এই যে দেখেন একটা
আঠাশ না, যদি আপনার মাধ্যমে কেউ আসে আমি পঁচিশ রাখবো।
পঁচিশ রাখবেন। জি
এই যে একটা আছে দেখেন, অনেক সুন্দর গর্জেস, এটা নিচে তিনটে ডয়ার আছে, যে একটা পাল্লা আছে দেখেন, হ্যাঁ অনেক জায়গা আছে ভাই।
এবং কত জায়গা দেখেন, অনেক কিছু রাখতে পারবেন।
এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি এই যে দেখেন।
জি এই যে একটা আছে সেম, এগুলি পঁচিশ হাজার টাকা পড়বে। এটা যে আলমারি সিস্টেম, ভিতরে অনেক জায়গা আছে, স্পেস আছে অনেক, সলিড এক কাঠের মাল।
জি জি চমৎকার।
এরপরে ভাই একটা সিম্পল খাট দেখাই, এই যে দেখেন সিম্পল লেকার পলিশের সিম্পল খাট, খুবই সুন্দর, সলিড আড়াই ইঞ্চি এক কাঠের মাল ভাই, এটার মধ্যে কোনো পল নাই, পল ছাড়া মাল, সম্পূর্ণ এক কাঠের উপর ডিজাইন করা।
এই যে দেখেন লেকার পলিশের সিম্পল সুন্দর একটি খাট। ওয়াও চমৎকার। জি খুবই সুন্দর।
এটা কালার গ্যারান্টি আছে, একদম নিখুঁত কালার দেখেন, এটা সম্পূর্ণ নিখুঁত কালার, সিটিঙ্গা সেগুনের উপরে।
জি এটার দাম
এটার প্রাইস পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি ধন্যবাদ।
জি এরপরে দেখেন এই যে একটা থ্রি পার্টের আলমারি দেখাবো, একবারে ইউনিক ডিজাইন আলমারিটা দেখেন, একদম ফ্রেশ কাঠ, পলসার সিটেঙ্গা সেগুন, ভিতরে আছে গামারি কাঠ।
এরপরে থ্রি পার্টের একটা চমৎকার আলমিরা। জি
এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
পঁয়ষট্টি হাজার টাকায় তিন পার্টের এই আলমিরাটা নিতে পারবেন।
জি এরপরে এই যে আর একটা খাট দেখাবো, এটা দেখেন সেমি বক্স খাট, সলিড এক কাঠের, আড়াই ইঞ্চি মোটা এক কাঠের নিখুঁত মাল ভাই।
এরপরে আর একটা খাট
এটা এই কাঠটা এক কাঠের বা ডিজাইন করা, অনেক আলগা আলগা কাঠ লাগায় এটা, এটা কোনো আলগা নাই।
নিখুঁত মানে। জি
এই যে কাঠের ফাইবার দেখেন আপনি, আপ টু বটম পুরোটা একরকমই কাঠ ভাই, এখানে দুই রকমের কোনো কাঠ নাই, ঠিক আছে।
জি ওকে চমৎকার একটি খাট। এগুলো কিন্তু বাসায় ফিটিং করলে অনেক সুন্দর লাগবে।
যে অনেক সুন্দর লাগবে। আমার তো স্পেস কম ভাই, এটা যদি ফিটিং করে রাখতে পারতাম তাহলে আরো সুন্দর লাগতো।
জি জি এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। জি
এরপর আর একটা গর্জিয়াস একটা আলমারি দেখাবো, দেখেন একদম সম্পূর্ণ সিটাঙ্গা সেগুনের।
গর্জিয়াস একটা আলমারি দেখেন, চমৎকার। ওকে
এই যে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া ডিজাইন, এটা পিলারগুলি দেখেন সলিডটা আস্থা আপনার চার চার পিলারের উপরে কাজ করা, কাঠের উপরে কাজ করা।
ওকে চমৎকার। এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
জি এরপরে
জি এরপরে ছোট্ট একটা শোকেস দেখাবো ভাই।
এই দেখেন ছোট্ট কিউট।
এটা এত ছোট শোকেস সবাই করে না, কিন্তু আমি করছি।
জি
অনেকের জায়গা স্বল্পতা, বড় শোকেস রাখতে পারে না, এই কারণে আমি একটা ছোট শোকেস করে রাখছি।
জি, সাইজ কি আছে?
এটা এইটা সাইজ আছে আপনার সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট। দেখেন তিনটা পাল, তিনটা।
তিনটে পার্ট আছে, এটা তিনটে পার্ট আলাদা আলাদা আছে।
জি
এটা একটা পার্ট, দুই সাইডে দুইটা পার্ট, তিনটে পার্ট আলাদা খোলা আসবে, নাট সিস্টেম।
জি জি, ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ।
এটা বাসায় নিয়ে ফিটিং করবে। ভিতরে টেন মিলি গ্লাস পেয়ে বা বাইরে আছে আপনার ব্যাক সাইডে আছে সিক্স মিলি গর্জনের বোর্ড, প্লাস মিরর আছে, লুকিং গ্লাস আছে।
জি জি, ওকে, এটার দাম কত?
সাইডে সম্পূর্ণ সেগুন কাঠ, আউটসাইড সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ একদম ফ্রেশ পলছাড়া মাল।
জি, ওকে ওকে, প্রাইস নিচ্ছেন?
এই মালটা আমার অর্ডারই মাল, এই মাল পাবনা যাবে। এই যে এটার সাথে এই যে সোফা আছে, ডাইনিং আছে, আরও অন্যান্য মাল আছে, খাট আছে, দুইটা খাট আছে।
জি জি, এটার প্রাইস কত?
এটা একজনের অর্ডারই মাল। এটার প্রাইস পড়বে ভাই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। জি, দেখেন
এই যে একবারে নতুন ডিজাইনের একটা ডাইনিং, এই দেখেন সলিড এক কাঠের ভার, এগুলি পিতলের কাজ করছি, পিতল।
দেখেন,
এটা কিন্তু কোনো কালার না, অনেকে মনে করতে পারে এটা সোনালি কালার, এটা কালার, এইটা কালার, এইটা কালার, এগুলি পিতল দিয়ে ডিজাইন করা।
জি, পিতল খোদাই করে বসানো। জি, চমৎকার।
সলিড অনেক মোটা কাঠের ভার ডিজাইন করা, ভিক্টোরিয়া ডিজাইন।
জি,
এই যে পায়াগুলি দেখেন চেয়ারের, টেবিলের পায়াটা দেখেন same table plus chair same design.
খুব সুন্দর। জি জি,
ভিতরের ডিজাইনটা যে সম্পূর্ণ এক কাঠের উপরে ডিজাইন করা আছে দেখেন, সম্পূর্ণ সিটিং সেগুন, এর মধ্যে বিন্দু মাত্র কোনো অন্য কাঠ নাই, ঠিক আছে।
ওকে, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়ে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। জি, এরপরে
এরপরে আর একটা, আর কয়েকটা আলমারি আছে, এই যে এই পাশে আলমারি আছে, আরো দুই তিনটা আলমারি আছে।
জি জি, আলমারিগুলো দেখাই দিই একটু।
এই যে একটা গর্জিয়াস আলমারি আছে, থ্রি পার্টের আলমারি ভাই, থ্রি পার্টের আলমারি।
দেখেন থ্রি পার্টের একটা গর্জিয়াস আলমারি।
দেখেন আপনি ডিজাইনটা দেখেন, একদম গর্জিয়াস কাজ, সম্পূর্ণ সিটাঙ্গা সেগুন।
ওয়াও, চমৎকার, ফিনিশিং যে কত সুন্দর।
জি, এই যে সাইডের কাঠটা দেখেন আপনি ভাই, কাঠের ফাইবারটা দেখেন, ফাইবার দেখলে বুঝতে পারবো যে এটা আসলে আমি আমি মুখেই বলি নাকি, যে ফাইবার দেখেন, ভিতরের সাইড দেখেন আপনি, ভিতর সাইড বাইরের সাইড একরকম সেম।
জি, ওকে,
এই যে ভিতরের সেলফগুলি এক ইঞ্চি মোটা, গর্জন কাঠের, ইয়ে গামারি কাঠের স্যার।
জি, গামারি কাঠের, চমৎকার।
জি
তিন পাল্লার একটা আলমারি, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে ভাই সত্তর হাজার টাকা, একদম নিখুঁত মাল এটা দাদা, সম্পূর্ণ নিখুঁত মাল।
সত্তর হাজার টাকা। জি, চমৎকার।
এরপরে এই যে টু পার্টের একটা আলমারি দেখেন, একদম নিখুঁত টু পার্টের আলমারি, সম্পূর্ণ একদম ফিনিশিংটা দেখেন আপনি ভাই, এর কাঠের ফাইবার ফিনিশিং দেখেন আপনি, কোনো কোনো জায়গায় বিন্দুমাত্র কোনো খুঁত নাই আমার মালের মধ্যে ভাই।
টু পার্টের একটা আলমারি দেখেন, খুব সুন্দর। ও ভাই রে ভাই,
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে।
ইনশাল্লাহ পছন্দ হবে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়ে পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার।
জি, অসংখ্য ধন্যবাদ।
এই যে আরেকটা টু পার্টের আলমারি আছে, যদি কেউ গর্জিয়াস আলমারি নিতে চায় তাহলে এই আলমারি আলমারিটা নিতে পারে। এটা টু পার্টের আলমারি দেখেন অনেক সুন্দর, এটাও পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ।
এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
এই যে সলিড একটা কাঠ দেখেন, আড়াই ইঞ্চি মোটা সলিড এক কাঠ, এটা এক কাঠের পর ডিজাইন করা, এই যে কোনো আলগা কাঠ নাই, কোনো পাতলা কাঠ নাই, সলিড এক কাঠের পর ডিজাইন করা হবে।
এই যে দেখেন, চমৎকার একটা খাট। Okay,
Leg side head side same design আছে।
same design আছে।
জি, এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা।
এরপর আর একটা টু পার্টের আলমারি আছে, একটু ওই দিকটা
দুই পাল্লার একটি চমৎকার আলমিরা আছে, দেখেন কত ওরে ডিজাইন।
এই যে দেখেন ভাই, যদি কেউ গর্জিয়াস আলমারি নিতে চায় তাহলে আমার এখানে প্রচুর আলমারি আছে দাদা, যা আপনার ভিডিওতে দেখাই আপনি শেষ করতে পারবেন না, ঠিক আছে।
জি রাইট, একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, অনেক সুন্দর ডিজাইন।
জি জি, দেখ, এইটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ।
গর্জিয়াস। প্রাইস কত? পঞ্চাশ হাজার টাকা।
আমার এখানে যদি আপনার এটা অনলাইন প্রাইস পঞ্চাশ, শোরুমে আমরা এগুলি ষাট পঁয়ষট্টির কম বিক্রি করি না ভাই।
জি
আর এটা হলো হোলসেল প্রাইস, আমি হোলসেল মাল বিক্রি করি, আমার থেকে নিয়ে ঢাকার বাইরে বিভিন্ন দোকানদাররা বিক্রি করে দাদা।
জি জি
আমার নিজের ফ্যাক্টরিতে আমি বাইরের কোনো লোকাল কোনো মাল বিক্রি করি না দাদা, ঠিক আছে।
জি। এই যে দেখেন আর একটা আলমারি, খুব সুন্দর একটা আলমারি।
এই যার একটা আলমারি আছে টু পটের দেখেন, ঠিক আছে।
জি,
এইটার প্রাইস একটু কম আছে, ওগুলি থেকে একটু কম আছে, এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এই সাইডে যে একটা গর্জিয়াস খাট আছে, লাভ খাট, এক একটা লাভ খাট, solid তিন ইঞ্চি এক কাঠের ভালো, leg side head side same design ভাই।
এই যে দেখেন একটা গর্জিয়াস লাভ খাট, head side leg side same design.
এগুলি তিন ইঞ্চি, তিন ইঞ্চি, হ্যাঁ ফুল বক্স, ফুল বক্স সম্পূর্ণ সেগুন, বিছানাটা স্বাভাবিক শুধু গর্জন, বাকি সব সেগুন।
এটা কি ফুল বক্স? এগুলো হাইসা তো সেগুন গর্জন।
জি, এইটা নব্বই হাজার টাকা।
জি, এটার দাম কত? নব্বই হাজার টাকা। এই যে আর একটা খাট দেখতে পাচ্ছি, এটার প্রাইস পঞ্চাশ।
জি, সিম্পলের মধ্যে এটা পড়বে পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
এই যে একটা খাট, ওয়াও চমৎকার, head side leg side same design.
ওই যে একটা পিলার খাট আছে, ওইটাও পড়বে নব্বই হাজার টাকা। ওগুলি leg side head side same design, solid তিন ইঞ্চি কাঠের ভার কাজ করা ভাই, সলিড তিন ইঞ্চিতে।
জি দেখেন সলিড তিন ইঞ্চি কতটা গর্জিয়াস করে কাজটা করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
জি
এরপরে আমরা যদি কাস্টমার অর্ডারের সোফাটা একটু দেখাই দিই।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবো, যে যদি আসে সে বিভিন্ন ডিজাইন দেখে কাস্টমাইজ করে নিতে পারবে।
আর এটা হচ্ছে একজন কাস্টমার অর্ডার দিয়েছে না সোফা সেটটা, এটা কিন্তু ওই দুই সিটটা ওইভাবে বসবে, তো আমরা এইভাবে সাজিয়ে।
হ্যাঁ, এই যে একটা অর্ডারই সোফা, হ্যাঁ হ্যাঁ, এইটা আলগা ফর্মওয়ালা ভাই, এই যে সেগুন কাঠের সম্পূর্ণ আলগা ফর্মওয়ালা সোফা, এই যে দেখেন আপনি।
জি ভাই রে ভাই, একদম আলগা ফোম এবং কি পরিমাণ প্রিমিয়াম দেখেন।
জি, আলগা ফর্ম।
এটা কয় ইঞ্চি থিকনেস আছে?
হ্যাঁ, এই যে দেখ, সলিড ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি ফর্ম, এটা ছয় ইঞ্চি ফর্ম।
ছয় ইঞ্চি সলিড ফোম রয়েছে। দেখেন কতটা সুন্দর একটা সোফা সেট।
জি,
এটা কিন্তু টোটাল কয়টা, ছয়টা সিট হবে,
ছয় সিক্স সিটের, এটা সিক্স সিটের ভাই, সিক্স সিটের।
এটা সিক্স সিটের। এবং এই যে দেখেন কাজগুলো, পিলারটা দেখেন, দেখেন কত সুন্দর বক্স করা, চমৎকার।
এই যে আপনি ঘুরেই দেখেন, এই নিচের ডিজাইনটা দেখেন ভাই, নিচের ডিজাইনটা দেখেন, ওই যে কর্নারটা দেখেন, ঠিক আছে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এইটার প্রাইস পড়বে আপনার টেবিল ছাড়া, প্রায় টেবিল ছাড়া পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা টেবিল ছাড়া।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পিছনে সব ফাইবারের বালিশ,
হ্যাঁ, ফাইবার তুলে, এগুলি সব ফাইবার তুলে। আর এটা হলো রাবার ফর্ম, সোয়ানের রাবার সিক্স মিলি, এই যে ছয় ইঞ্চি রাবার ফর্ম।
সোয়ানের সোয়ানের জি, ম্যাগাজিন ট্রে আছে, কর্নার রয়েছে।
হ্যাঁ, ম্যাগাজিনটার আছে, কর্নার আছে।
জি, আলগা ফোমের সোফা যারা খুঁজছে,
হ্যাঁ, আলগা ফর্মের আমি এই যে এই একটা ডাবল হাতা সোফা দেখাই আপনাকে, এই যে দেখেন ডাবল হাতা সিম্পলের মধ্যে যদি কেউ নিতে চায় সোফাগুলি নিতে পারে।
এই যে দেখেন সিম্পলের মধ্যে। জি, এটা two two one, two two one.
হ্যাঁ, two two one, two two one. এটা এইটা পিতলে, পিতল দিয়ে ডিজাইন করা।
এই দেখেন করা আছে পিতল।
এটার প্রাইসটা পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার। এটা ফর্ম কভার ছাড়া, ফর্ম কভার আমি দিব না, এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, ওইটা আপনি দেখে নিয়ে নিতে পারবেন।
জি,
আমার শুধু সোফা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে, একটা টি টেবিল পাবেন আপনি এটার সাথে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি জি। এরপরে
এরপর দেখাবো একটা ফুল ভিক্টোরিয়া, একটা রাজকীয় সোফা হবে।
ফুল ভিক্টোরিয়া একটা রাজকীয় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা,
এই যে দেখেন ফুল ভিক্টোরিয়া, সম্পূর্ণ সিটাঙ্গা, সেখানে এক সুতে কোনো ফল নাই, ফল ছাড়া মাল। এই যে আপনি কাঠ দেখেন, এক ইঞ্চি মিক্স থাকলে এক টাকা মালের দাম দিতে হবে না, ফ্রি দিব, আপনি যেমনি খুশি যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই।
এবং কোথাও কোনো মিক্স নাই তো? জি জি, অসংখ্য ধন্যবাদ।
এই পায়াগুলি আপনার সাত সাত পায়া দিক থেকে করা ভাই, সলিড এক কাঠের।
ওরে ভাই রে ভাই, কতটা গর্জিয়াস।
এখানে যতটুকুন কাঠ আমার ওয়েস্টেজ মানে কাজে লাগছে, ডাবল কাঠ আমার ওয়েস্টেজ গেছে এই পায়াটা বাইর করতে।
জি চমৎকার।
এই হাতাগুলি পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি ভাই, এই যে পাঁচ ইঞ্চি হাতা দেখেন আপনি।
দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর, এবং বোথ সাইডে কাজ করা, কিন্তু ভেতরের সাইডেও কাজ করা, এই এই সাইডে এই সাইডে দুই সাইডে কাজ করা।
জি জি, দোনো সাইডে কাজ করা। হ্যাঁ, ভিতর সাইড বাইরে সাইড দোনো সাইডে কাজ করা আছে।
খুব সুন্দর একটা সোফা সেট। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে পঁচাশি হাজার টাকা ভাই। এটার সাথে একটা টি টেবিল পাবেন আপনি, সেটার উপরে ডাইনিং টেবিলের মতো টপের পর কাজ করা, আবার টেন মিলি গ্লাস দেওয়া আছে।
পঁচাশি। ও চমৎকার, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা একটা টি টেবিল সহ।
জি অসংখ্য ধন্যবাদ ভাই।
এই যে একটা শোকেস আছে দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট।
জি ছয় ফিট বাই সাত ফিট, পাশে দেখেন সুন্দর।
হ্যাঁ, এই সাইডে জালি করা আছে দেখেন, একদম নতুন, ভিতরে টেন মিলি গ্লাস আছে। এটা এটাও তিনটে পার্ট, ঠিক আছে।
জি এটার দাম কত?
এটার প্রাইসটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। এই যে আর একটা শোকেস আছে ভাই, একদম নতুন শোকেস, এটা একদম নতুন।
পঁয়ষট্টি হাজার টাকা। একদম নতুন শোকেস দেখেন, আমি ফুল।
এটা মাঝের পার্টটাই যে রাউন্ড করা দেখেন, এটার উপরে নিচে দোনো সাইডে রাউন্ড করা।
জি
এটা হলো সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট, কত সুন্দর ব্যান্ড করা দেখেন, রাউন্ড করা, খুব সুন্দর।
জি হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাই পঁচাশি হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? পঁচাশি হাজার টাকা।
জি হ্যাঁ,
এখানে একটা কর্নার সোফা দেখতে, আরে যে এই খাটের লেগ সাইডটা তখন আমরা ওই পাশ থেকে দেখিয়েছি, এই দেখেন লেগ সাইডটা, এটা হচ্ছে লেগ সাইড।
এই যে এটা দেখেন।
ওকে
জি, এই কর্নারটা একটা একদম নতুন একটা কর্নার আছে আমার এখানে, কর্নারটা একটু দেখেন ভাই।
জি এটা কিন্তু চমৎকার কর্নার সোফা সেট আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা।
হ্যাঁ,
এই যে এটা টোটাল কয় সিট আছে? পাঁচটা সিট, পাঁচ সিট।
এটা পাঁচ সিট ভাই, পাঁচ সিট, জি,
কর্নারের ডিজাইনটা দেখেন, খুব এক্সক্লুসিভলি ডিজাইন করা, একদম সলিড ফর্ম তো ভাই।
একদম এক্সক্লুসিভ নিউ নিউ design. এটা সলিড ফর্ম, সলিড rubber form ভাই।
ফ্রেমে কি আছে?
জি, ফ্রেম ভিতরে গর্জনের ফ্রেম, আউটসাইডটা সেগুন, ভিতরে ফ্রেমটা আছে গর্জন কাঠ।
ফ্রেম ফ্রেম পিছনে কত? জি ওকে।
এটা সলিড রাবার ফর্ম।
সাইড লুকটাও দেখেন অনেক সুন্দর, প্রিমিয়াম।
জি, এটার প্রাইস পড়বে আপনার কফি টেবিল সহ পঁচাত্তর হাজার, পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? কফি টেবিল সহ পঁচাত্তর হাজার টাকা। জি এরপরে
এই যে আর একটা কর্নার আছে দেখেন, এটাও ফাইভ সিটের, এটা কফি টেবিল সহ পড়বে পঁয়ষট্টি হাজার।
এটাও ফাইভ সিটের বক্স সোফা, পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এই যে একটা আছে, এই যে এই কর্নারটাও নতুন, এটা সাইড দিয়ে দুই সাইডে দুইটা মোড়া আছে, এই যে দুইটা মোড়া আছে দেখেন।
জি জি দুই সাইডে দুইটা মোড়া আছে। ওকে চমৎকার।
এটার ডিজাইনটা আবার একটু ব্যতিক্রম, ওইগুলি থেকে একটু ডিফারেন্ট আছে, ভিন্ন আছে।
জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি পঁয়ষট্টি হ্যাঁ, কফি টেবিল সহ পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি হাজার কফি টেবিল সহ, কফি টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
জি অসংখ্য ধন্যবাদ মিজান ভাই। তো যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডারের সিস্টেম যদি আপনার পছন্দ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, আপনি এই স্ক্রিনশট দিয়ে দিলে পরে আমি ডিজাইন করে দেবো। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে সেই ক্ষেত্রে, আর মাল বাকি টাকা মাল কমপ্লিট করার পরে আমি পৌঁছে দেবো, এরপর টাকা পেমেন্ট করলে হবে।
আপনাদের বিজনেসটার বয়স কতদিন ভাই?
আমার শোরুমে এখানে এক জায়গায় বিশ বছর ভাই, এক জায়গায় বিশ বছর, এক জায়গায় বিশ বছর।
এক জায়গাতেই বিশ বছর, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা বুঝতেই পারছেন একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি যারা কিনা সুনামের সাথে একই জায়গায় বিশ বছর যাবত ব্যবসা করে আসছে, আপনার পছন্দের পণ্যটি নিতে সরাসরি চলে আসতে পারেন শোরুমে অথবা অনলাইনে অর্ডার করতে পারেন।
জি জি
সারা দেশে কিন্তু ডেলিভারি করা হয়, ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে।
হ্যাঁ, ঠিকানাটা আমার দোকানের নাম Messrs furniture plaza, Mofizuddin tower, Begunbari Khalpar, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
ঠিকানাটা আরেকবার বলে দেন, ঠিকানা। জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, অথেন্টিক প্রোডাক্ট, একদম ভালো মানের প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।